পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে শুক্রবার দুপুর একটা নাগাদ বীরভূম জেলার ময়ূরশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাশুর বাজারে এইচআইভি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে প্রচার অভিযান চালানো হল বাউল গানের মাধ্যমে

মানুষেরা যাতে নিজেদের স্বাস্থ্য ও এইচআইভি নিয়ে সচেতন হতে পারেন ঠিক সেই বিষয়কে লক্ষ্য করে পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ সংস্থার পক্ষ থেকে শুক্রবার কোটাসুর বাজার বাউলগানের গানের মাধ্যমে প্রচার অভিযান চালানো হলো আর এখানেই উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার একাধিক কর্মী সহ পথচলতি মানুষেরা আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সংস্থা থেকে এই রামপুরহাট সিএমএচ অফিসে এসছি এমনি সিএমএইচ ফোরের ব্যবস্থাপনায় আমাদের বিভিন্ন ব্লকে পাঠিয়ে পাঠাচ্ছি যেমন আজকে আমরা প্রটা শুনে আছি ময়ূরেশ্বর দু নম্বর ব্লকে গতকাল ছিল ওয়ান এখন কোটা সুরে আছি এরপরে আমরা ষাট পঞ্চাশ চলে যাব এইভাবে আমাদের বিভিন্ন টিম ফোকের মাধ্যমে ম্যাজিকের মাধ্যমে নাটকের মাধ্যমে এই প্রচার চালাচ্ছে যাতে এইচআইভি মুক্ত ভারত আমরা ঘটতে পারি সেই উদ্দেশ্যে আমরা প্রচার চালাচ্ছি আমার নাম সুশীল অধিকারী আমি হুগলি থেকে এসছি আমার সহশিল্পীরা সব আমার সঙ্গে আছেন শান্তনা চ্যাটার্জি আছেন উত্তম হাজরা আছেন নেপাল চন্দ্রশী